জয় হিন্দ। তো ফ্রেন্ডস, তোমরা প্রত্যেকে যতটা তাড়াতাড়ি পারবে আজকের ক্লাসে জয়েন হয়ে যাও, তোমাদের প্রত্যেকের কাছে রিকোয়েস্ট। ওকে, তোমরা প্রত্যেকে যতটা তাড়াতাড়ি পারবে আজকের ক্লাসে জয়েন। দেখো তোমাদের 71 নম্বর প্রশ্ন থেকে শুরু হবে। দেখো 71 নম্বর প্রশ্ন রয়েছে, ক্ষুদ্রতম পূর্ণবর্গ সংখ্যা নির্ণয় করো যা যথাক্রমে 21, 36, 66 দ্বারা বিভাজ্য। তো সঠিক আনসার কী হবে জানো? ক্ষুদ্রতম পূর্ণবর্গ সংখ্যা নির্ণয় করো যা যথাক্রমে 21, 36, 66 দ্বারা বিভাজ্য। তো সঠিক আনসার কী হবে প্রত্যেকে জানো। 21, 36, 66, 7 21, 1 3, 3 দুগুণে 6, দুগুণে 6, 3 দুগুণে 6, 7, 6 12, 3 1 11। দেখো তাহলে এখানে দেখো 3 দুগুণে 6, এখানে একটা 6 আর এখানে একটা 6 হচ্ছে। দেখো এই এখানে গুণিতক 7, এখানেও দেখো গুণিতক 11 রয়েছে। তো পূর্ণবর্গ সংখ্যা বলেছে, তাহলে এর সঙ্গে দেখো এখানে যেরকম দুটো 6 রয়েছে, পূর্ণ মানে কি 6-এর স্কোয়ার, তাহলে এখানে যদি আমি আর একটা 7 এক্সট্রা গুণ করে দিই তাহলে এটা 7-এর স্কোয়ার হয়ে যাবে। গুণিতক এখানে যদি আর একটা 11 করে দিই তাহলে 11-র স্কোয়ার হয়ে যাবে, তখন এটা আমার পূর্ণবর্গ হয়ে যাবে। তো গুণ করলে দেখো কি হচ্ছে, দেখো 6 6 36, 7 7 49, 9 6 54, 4, 6 থেকে 5, 9 3 27, 28, 29, 30, 31, 32, 4 6 24-এ 4, হাতে থেকে 2, 4 3 12, 12 13, 14, 4 6 7 1। এরপরে দেখো 11 11 কত 121, একে আমি 121 দিয়ে যদি গুণ করি দেখো 1 4 4, 1 6 6, 1 7 7, 1 1 1, গুণিতক 4 দুগুণে 8, 6 দুগুণে 12, 2, হাতে থেকে 1, দেখো 4 6 12 13 14, 4, দুটো 4 আছে শেষে, একমাত্র এটাতেই দুটো 4 রয়েছে, সেজন্য আর করার দরকার নেই। অপশান এ হবে তোমাদের সঠিক উত্তর। ওকে, অপশান এ হবে তোমাদের সঠিক উত্তর। ক্লিয়ার হয়েছে?
দেখো প্রত্যেকে করো, প্রত্যেকে এই 72 নম্বর অঙ্কটা করো, প্রত্যেকে জানো কোন বৃহত্তম সংখ্যা দ্বারা 134 167 কে ভাগ করলে প্রতি ক্ষেত্রে দুই ভাগশেষ থাকবে। 134 এখান থেকে দুই বাদ দিয়ে দিচ্ছি, তাহলে 132, 167 এখান থেকে যদি আমি দুই বাদ দিয়ে দিই তাহলে 165। ওকে, তাহলে এখানে দেখো ভালো করে, আমি যদি এটাকে 3 দিয়ে করি, 3 4 12, 3 4 12, 3 5 15, 3 5 15, একাবার দেখো 11 দিয়ে যাবে, 11 4 44, 11 5 55, তাহলে আমার লসাগু কত হচ্ছে 11 3 33, তো 3 গুণিতক 11 সমান 11 3 33, যেন 33 হবে সঠিক উত্তর। ওকে, সেই জন্যই 33 হবে তোমাদের সঠিক উত্তর। ক্লিয়ার হয়েছে? প্রত্যেকে নেক্সট অঙ্কটা করো, কাস্তি আনতে হবে। 73 দেখো, দুটি সংখ্যার গসাগু 145, লসাগু 2175, একটি সংখ্যা 725 হলে অপরটি কত?
সংখ্যার গসাগু 145, লসাগু 2175, একটি সংখ্যা 725, অপরটি কত? অপরটি আমি জানিনি, সেই জন্য অপরটিকে আমি জিজ্ঞাসা চিহ্ন দিয়ে দিলাম। কাটাকুটি করলেই আমার উত্তর হয়ে যাবে। দেখো এইটা 145কে তুমি যদি 5 দিয়ে গুণ করো তাহলে 725 হবে। আর দেখো 5 4 20, 5 3 15, 5 5 25, 435, 435 হবে তোমাদের সঠিক উত্তর। 435 হবে তোমাদের সঠিক উত্তর। দেখো এটা 74 নম্বর, দেখো 74 নম্বর দেখো, তিনটি সংখ্যার গসাগু ও লসাগু যথাক্রমে 6 এবং 420, দুটি সংখ্যা যথাক্রমে 12 এবং 30 হলে তৃতীয় সংখ্যাটি কত? তিনটি সংখ্যার গসাগু ও লসাগু 6 এবং 120, তাহলে দুটি সংখ্যা যথাক্রমে এত এত হলে তৃতীয় সংখ্যাটি কত? সহজ অঙ্ক করো প্রত্যেকে। দেখো দেখো 6, আমি এখানটা দেখো 6x ধরছি আর 12 ধরছি আর 30 ধরছি এটাকে, ঠিক আছে? তো দেখো 6 যদি খায় শুধু x হয়ে যাবে, 6 দুগুণে 12, 6 5 30, তাহলে এটা 6 দুগুণে 12, 12 5 60, 60x। আমার এই ক্ষেত্রে লসাগু কত হচ্ছে 60x, কিন্তু প্রশ্নতে কত দিয়েছে 420, 60x মানেই 420, তাহলে এই শূন্যর সঙ্গে এই শূন্য কাটা, 6 7 42, তাহলে x মানে কত 7, x মানে 7 মানে তাহলে একটি সংখ্যা কথা আমি এর লসাগু মানে 6x ধরেছিলাম, তাহলে 6-এর সঙ্গে এক্স এর মান যদি 7 বসিয়ে দিই 6 7 42, সেই জন্য 42 হবে তোমাদের সঠিক উত্তর। ওকে।
42 হবে তোমাদের সঠিক উত্তর। 75, তিনটি ঘন্টা 9, 12, 15 মিনিট অন্তর অন্তর বাজে, তারা একসঙ্গে বাজার কত সময় পরে আবার একসঙ্গে বাজবে? 9, 12, 15। ওকে, লসাগু দেখো 3 তিরিকে 9, 3 4 12, 3 5 15, তাহলে দেখো 4 5 20, 3 3 60, 60 3 180, 180 মিনিট। 180 মিনিটকে আমি যদি ঘন্টায় করতে চাই তাহলে 60 দিয়ে ভাগ করে দিলে এটা ঘন্টায় হয়ে যাবে। দেখো এই শূন্য সঙ্গে শূন্য কাটা, 3 6 3 18, তাহলে 3 ঘন্টা। সেই জন্য দেখো 3 ঘন্টা, অপশান ডি 3 ঘন্টা হবে তোমাদের সঠিক উত্তর। ওকে, 3 ঘন্টা হবে তোমাদের সঠিক উত্তর। দেখো দেখো 76টা দেখো, তিনটি সংখ্যার গসাগু 12, তাদের অন্তঃস্থ 1:2:3 হলে সংখ্যা তিনটি কি কি? ওকে, সংখ্যা তিনটি কি কি হবে এটাই প্রত্যেকে জানো। 1:2:3, তাহলে গসাগু এদের কত? গসাগু তো এদের 1, 1 2 আর 3, এদের গসাগু কত? 1 1 1, 1 2 2, 1 3 3। তাহলে 1 মানেই কতকে বোঝাচ্ছে? 12কে বোঝাচ্ছে। তাহলে এর সঙ্গে প্রত্যেকটার সঙ্গে যদি আমি 12 গুণ করি, 12 1 12, এর সঙ্গে দেখো 12 গুণ করো, 12 দুগুণে 24, এর সঙ্গেও 12 গুণ করো, 12 3 36, তাহলে 12 24 36, এটা হবে তোমাদের সঠিক উত্তর। 12 24 36 হবে তোমাদের সঠিক উত্তর। 77, দুটি সংখ্যার অনুপাত 5:7, তাদের লসাগু 315, সংখ্যা দুটির গুণফল কত?
সংখ্যা দুটির অনুপাত এত, তাদের গসাগু এত, তাহলে সংখ্যা দুটির অনুপাত যদি এত হয় তাহলে আমি সংখ্যাগুলোকে ধরছি একটা একটা 5x আর একটা 7x, তাহলে এদের গসাগু কত হবে? দেখো এক খাওয়ালে দেখো 5x আর 7x মানে কি 5x into 7x সমান কত? তার মানে কি 7 5 35x, 35x সমান কত? 315কে বলছি, 335x মানে 300 যদি 15 হয় তাহলে এখান থেকে তোমরা একটা জিনিস ভালো করে দেখো, দেখো 35 9 315, তাহলে x সমান 9, তাহলে x সমান যদি 9 হয় তাহলে দেখো এর সঙ্গে দেখো 5 ইন্টু এক্স, 5x মানে 5 9 45, 7 9 63, এদের গুণফল বলেছে তাহলে গুণ করব। 5 3 15 5 1 থেকে 1, 4 3 12 1 13, 6 5 30 0 1 থেকে 3, 6 4 24, 4 6 24, 25 26 27, 5 3 8 2, 2835, 2835 হবে তোমাদের সঠিক উত্তর। 5টি ঘন্টা একসঙ্গে বাজার পর 3.1 3, 2.2 5, 2.2 7, 2.2 9 এবং 2.1 2 সেকেন্ড অন্তর বাজে, তারা আবার কখন একসঙ্গে বাজবে, এটাই প্রশ্ন। ওকে, 3 দুগুণে 6 আর 1 7, 7-এর 3 কমা 5 দুগুণে 10 আর 2 12, 12-র 5, 7 দুগুণে 14, 14 15 16, 16-র 7, 9 দুগুণে 18, 18 19 20, 20-র 9, 2 দুগুণে 4 আর 1 5, 5-এর 2। তাহলে দেখো এদের তাহলে গসাগু কত, নিচেরগুলোর গসাগু হবে, তাহলে দেখো 3 5 7 9 2, এদের গসাগু নিশ্চয়ই একই হয়, জন্য নিচে 1 দিয়ে দিলাম। এবার এদেরটা করছি, দেখো 7 12 16, 20, 5। দেখো করে 2 7, 2 6 12, 2 8 16, 2 10 এটা 5 হয়ে যাচ্ছে। তার মানে আমি এখানে দেখো যদি আবার 2 দিই, 7, 2 3 6, 2 4 8, 2 5 10, 5। আবার যদি দেখো 5 দিই, 7 3 4 1 1, এগুলো গুণ করো, 2 3 4, 4 5 20, 20, 20 7 140, 3 3 9 1 10, এখানটাতে ভুল হয়েছে, 10 10 হবে, ঠিক আছে। 10 হচ্ছে 12, দুগুণে 14, 15, 16, 9 দুগুণে 18, 18, 19, 20, 20, দুগুণে 4 1 5। তো এদের লসাগু তোমরা করো। এবার দেখো 2 5 10, 6 12, 2 8 16, 2 10 20, 5, 2 5, 2 3 6, 2 4 8, 2 5 10, এখানটায় 5। আবার যদি 5 দিই দেখো, 5 1 5, 3 4, 5 1 5, 5 1 5, 2 দুগুণে 4, 4 5 20, 20 3 60, 20 3 60, 60 4 240, 240। তাহলে 240 মিনিট, 240 মিনিট মানে কত? 6 4 6 4 24 মানে 4 মিনিট, 4 মিনিট হবে। অপশান বি 4 মিনিট হবে তোমাদের সঠিক উত্তর। ওকে, অপশান বি 4 মিনিট হবে তোমাদের সঠিক উত্তর। তো দেখো আজকে লাস্ট প্রশ্ন এটাই তোমাদের। তিনটি সংখ্যার অনুপাত 3:4:5, তাদের লসাগু এত হলে সংখ্যা তিনটি কি কি?
সংখ্যা তিনটির অনুপাত দেখো, আমি একটা 3x ধরছি, একটা 4x ধরছি, একটা 5x ধরছি। যদি ধরা হয় লসাগু দেখো, লসাগু যদি এক্স নিই তাহলে 3 4 5, তাদের লসাগু এটা বলছে, তার মানে দেখো 3 4 12, 12 5 60, 60 মানে কত 1200, শূন্য সঙ্গে শূন্য কাটা, 6 দুগুণে 12, 0 মানে 20, 20 মানে তাহলে সংখ্যা তিনটি কি কি, তাহলে 3x, 3x মানে 3 × 20, তাহলে কি হয়ে যাবে না তোমার 60, 80 আর 100। তাহলে এখানে অপশান একটাও নেই, ঠিক আছে। সংখ্যা তিনটি 60, 80 আর 100, এই হবে তোমাদের সঠিক উত্তর। ওকে, তো ফ্রেন্ডস তাহলে আজকের ক্লাসটা আমি এখানেই শেষ করলাম। প্রত্যেকে ভালো থেকো, গুড নাইট। আসছি তাহলে নেক্সট ক্লাস আবার দেখা হবে। ওকে।